আজকে অনেক দিন বাদে আপনাদের সকলের সাথে একটি বড় ভিডিও শেয়ার করছি। একদিন কিছু প্রবলেমের কারণে শেয়ার করতে পারিনি, কিন্তু এবার থেকে আবার আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। একদিন কিছু শর্টসের মাধ্যমে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করেছি। আজকে যে কেকটা বানাচ্ছি এটা আমার খুবই কাছের একজন মানুষের জন্য। আমি যেখানে যোগা করি সেই যোগা ক্লাসেরই একজন দিদির বার্থডে পারপাস আমি কেকটা বানিয়েছিলাম। কেকটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের উপরে। আমি বেসটা বানিয়ে নিয়েছিলাম আগে।
এবার যেভাবে কেকের লেয়ারিং করি সেগুলো আস্তে আস্তে একটার পর একটা করে নেব। কেকটা আমি খুব চটজলদি বানিয়েছিলাম, 2 থেকে 2.5 ঘন্টা লেগেছিলো আমার কেকটা বানাতে। যেখানে আমি যোগা করি সেখানে এইভাবেই ছোট ছোট কিছু জিনিসের মাধ্যমে বার্থডে সবার সেলিব্রেট করা হয়, তো এই কারণেই আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেকে লেয়ারিং করছি। এর আগেও অনেক ভিডিওতে আপনাদের সাথে লেয়ারিং, ক্রাম কোটিং আমি শেয়ার করেছি। আজকে ডিজাইনটা আমি একটু অন্যরকম রাখার চেষ্টা করেছি। আসলে অনেক কম সময়ের মধ্যে কেকটা যেহেতু বানিয়েছি, আমার মাথায় সেরকম কোনো ডিজাইন আসছিল না, তাই যেটুকু পেরেছি সেটুকু আমি করার চেষ্টা করেছি। আসলে কাস্টমারের রেফারেন্স অনুযায়ী কেকের ডিজাইন করা যায়, কিন্তু নিজে থেকে কিছু ডিজাইন করতে গেলে তখন সত্যিই আমার মাথায় কিছু আসে না। আস্তে আস্তে লেয়ারিংটা কমপ্লিট করার পর ক্রাম কোটিং করে আমি হার্ডলি হাফ অ্যান আওয়ার সময় পেয়েছিলাম ফ্রিজে সেট হতে দেওয়ার জন্য। তারপরে আমি ফাইনাল আইসিং স্টার্ট করেছিলাম। এই দিন আমার কেকের আইসিং করতে ভীষণ প্রবলেম হয়েছিল, কারণ কি আমি কেকের জন্য যে ক্রিমটা বানিয়েছিলাম সেটা আমার ওভার বিট হয়ে গিয়েছিলো আর ফ্রিজেও কিছুটা সময় বেশি রাখা হয়ে গিয়েছিলো। এই কারণে কেকের ক্রিমটার ভিতরে কিছু বাবলস ক্রিয়েট হয়ে গিয়েছিলো, আর সেই সময় এত মাথাতেও আসেনি যে ওটাকে কীভাবে ঠিক করব। ওই কারণে আমার ফাইনাল আইসিংয়ের সময় ভীষণ প্রবলেম হচ্ছিলো। তখন আমার হাতে অতটা সময়ও ছিল না যে কেকের পুরো ক্রিম তুলে আবার নতুন করে ক্রিম বিট করে তারপর কেকটার আইসিং কমপ্লিট করব। তাই যেভাবে পেরেছি সেভাবেই খুব তাড়াতাড়ির মধ্যে করে নিয়ে আমি চলে গিয়েছিলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগছে। আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট না দেখলে আমি বুঝতে পারবো না আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। ভিডিওগুলো যদি সত্যিই ভালো লেগে থাকে নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন ফর নোটিফিকেশন।
অনেকেই আছেন যারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না বা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তাদের উদ্দেশ্যে কথাটি বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
কেকটার ফুল আইসিং কমপ্লিট করার পরে কেকটার উপরে আমি কিছু স্যামন পিঙ্ক কালারের রোজ করে নিয়েছিলাম, আর এই কালারটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য কিছু লিফ করে নিচ্ছিলাম প্যালেট নাইফের সাহায্যে গ্রিন কালার দিয়ে, যাতে কেকটা আরেকটু এনহ্যান্স করানো যেতে পারে। কারণ ক্রিমটা আগেই বলেছি ওভারবিটের কারণে বেশি স্টিফ হয়ে যাচ্ছিলো, বাবলস ক্রিয়েট হয়ে যাচ্ছিলো, তাই যাতে একটু ভালো লাগে ওই কারণে। আমার কেকের ফুল ডেকোরেশন কমপ্লিট। আমি কেকটার উপরে কিছু গোল্ডেন বল দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছিলাম আরেকটু, কারণ ডেকোরেশন যেরকমই হোক না কেন ওপরে যদি একটু গোল্ডেন বল, একটু হোয়াইট পার্ল ছড়িয়ে দেওয়া যায়, লুকটা যেন আরেকটু এনহ্যান্স হয়ে আসে। এই ভেবেই এইগুলো দিয়ে ডেকোরেশন করা হয় কেকটা। এর ওপরে জাস্ট ফন্ডেন্ট দিয়ে এবার নামটা লিখে নিয়ে আমি বেরিয়ে গেছিলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে।